জামায়াতসহ ছয়টি সমমনা রাজনৈতিক দল পাঁচ দফা দাবিতে রাজপথে সরব আছে। আজকে তারা সারা দেশে জেলা প্রশাসকদের কাছে এই পাঁচ দফা বাস্তবায়নের জন্য স্মারকলিপি দিয়েছে এবং আমরা যতটুকু জানতে পারলাম যে আগামী চোদ্দ চোদ্দ এবং পনেরো অক্টোবর বিভাগীয় শহরগুলো এবং জেলা শহরগুলোতে তারা মানববন্ধন করবেন এই পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্য। পাঁচ দফা দাবির মধ্যে মোটামুটি সবগুলোর সঙ্গেই অন্যান্য চারটি দফা দাবির সঙ্গে অন্য দলগুলোর একমত রয়েছে খানিকটা, কিন্তু সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা এটি ধরে নেওয়া হচ্ছে রাজনৈতিকভাবে জামায়াতের মূল দাবি। এতগুলো মানে সিটিং হলো, আপনি ঐক্যমত্য কমিশনে ছিলেন, অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছেন এবং এতগুলো সভার পরে সংলাপের পরে আসলে এখন কেন রাজপথে নামতে হচ্ছে একটি রাজনৈতিক দলের? তাহলে কি সংলাপগুলো বিফল বলা চলে কিনা?
না না, ধন্যবাদ তাজওয়ার, রনি ভাই আছেন এবং দর্শকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই আন্দোলনের পেছনে আসলে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে একটা চাপ প্রয়োগের একটা কৌশল আর কি। আমি মনে করি একটা রাজনৈতিক দলের তো একটা কৌশল থাকতেই পারে। কারণ লাস্ট যখন আমরা আলোচনা করছিলাম তখন ওই যে আমরা তো একটু মিটিংয়ের বাইরেও কিছু নেগোসিয়েশন প্রসেস আমরা চেষ্টা করেছি আনার জন্য। তো লাস্টে আমরা BNP র সাথে এটা নেগোশিয়েট করার চেষ্টা করলাম। জামাত আমাদেরকে জানালো যে অন্তত উচ্চকক্ষে যদি পিআরটা BNP অ্যাকসেপ্ট করে তাহলে অন্যান্য বিষয়গুলো এটা সেটেল করা যাবে, ইভেন একই দিনে ভোট টোট এটাও সম্ভব হয়। আমরা তখন সবাই মিলে, সালাউদ্দিন সাহেব ছিলেন ওখানে BNP র, ওনাকে বোঝানোর চেষ্টা করলাম যে আপনারা এটা অন্তত মেনে নেন, তাইলে আমরা একটা সেটেলমেন্ট করে ফেলতে পারবো। তো BNP কেন যেন মানে আমরা আশা করেছিলাম যে BNP অন্তত আপার হাউস পিআরের ব্যাপারে রাজি হবে, এরকম একটা ইঙ্গিতও আমাদের মধ্যে ছিল। শেষ পর্যন্ত ওনারা বললেন যে না, আপার হাউসে পিআর দিলে পরের বছর দেখা যাবে যে আপনারা লোয়ার হাউসে পিআর চাইবেন। এনিওয়ে, এখনও আমার কাছে মনে হয় যে এটা মানে যত না বাইরের আন্দোলন, যত না বাইরে যে অনৈক্যটা দেখা যাচ্ছে, এটা হয়তো ভেতরে কোনো একটা আমাদের যারা ঐক্যমত্য কমিশনে আছেন তারা যদি এই জিনিসটা সেটেল করতে পারেন। আমি শুনেছি যে তারা BNP র সাথে, জামাতের সাথে, NCP র সাথে আলাদা আলাদা বসেছেন। এখন ঘটনা হচ্ছে যে আপনার এটা তো অন্যান্য যে দাবিগুলো আছে এগুলো ধরেন ইলেকশনে লেভেল প্লেয়িং ফিল্ড করা, এটা তো সবারই দাবি। আর এটার জন্য তো ধরেন আন্দোলন করে এটা এটা তো একটা, এটার ব্যাপারে তো কারো দ্বিমত নাই। সরকারও বলবে যে না, আমরা তো লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যাপারে তো আমরা বলছি। লোয়ার হাউসের পিআরের ইস্যুটা এখন এটা অনেকটা সম্ভব না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লোয়ার হাউসের পিআরের ইস্যুটা তো আপনার ঐক্যমত্য কমিশনে তারা সুপারিশ সরকার দেয় নাই।
একটা জিনিস ভুল ব্যাখ্যা হয় যে লোয়ার হাউসে পিআর তো আমরা বলেছি, এটা আসলো না কেন মানে ঐকমত্য কমিশনে। আসলে ঐকমত্য কমিশনে তো সব দাবি আসে নাই, যেই দাবিগুলোর ব্যাপারে কমিশনের কাছে মনে হয়েছে যে এটাতে বেশিরভাগ দল একমত আছে, সেই দাবিগুলোই কিন্তু এখানে এসেছে, ঠিক আছে।
জি,
যেমন আমরা কিন্তু বারবারই আমি এই কথাটা বলি যে আমরা লোয়ার হাউসের পিআরে আমরাও দাবিতে ছিলাম, কিন্তু যখন আমরা আলোচনা করেছি তখন ঐকমত্য কমিশনে আমাদেরকে বলেছে যে দেখেন লোয়ার হাউসের পিআরটা এই সময়ে এটা সম্ভব না এবং এটা আমাদের নির্বাচনী ব্যবস্থার জন্য এখন এটা অ্যাপ্লিকেবল না। বরং তখন আমরা নেগোশিয়েট করলাম যে ঠিক আছে তাহলে আপার হাউসটা দেন, একটা মিক্সড পজিশন থাকুক। পৃথিবীর বহু জায়গায় কিন্তু এই ধরনের মিক্সড মানে সিস্টেম ইমপ্লিমেন্ট করা আছে এবং এটাতে সুবিধা হয়।
আছে,
অ্যাবসলিউটলি যে কোনো একটা করলে এটার একটা খারাপ দিক থাকে, পরে ব্যালেন্স থাকে, একটু সবার প্রতিনিধিত্ব থাকার সুযোগ থাকে।
পার্শ্ববর্তী দেশ ভারতেও আছে।
তো এখনও আমি মনে করি যে জামাত বা অন্যান্যরা যে আন্দোলনটা করছে, এখানে যদি এরকম একটা BNP র পক্ষ থেকে যদি এই ছাড়টাও দেওয়া হয় যে ঠিক আছে আমরা আপার হাউসে পিআরটা মেনে নিলাম, তাইলে আমি মনে করি যে এই সংকটটা বা এই আন্দোলনের বিষয়গুলো আর খুব বেশি
মানে আমরা যতটুকু জানতে পারলাম যে সতেরো অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর হতে যাচ্ছে, তো এর আগে জামাত যেমন চোদ্দ এবং পনেরো অক্টোবরও তারা সারা দেশব্যাপী মানববন্ধনের ডাক দিয়েছে, ফলে এই মুহূর্তে কি আসলে জুলাই সনদে এগুলো অন্তর্ভুক্ত করা এবং মেনে নেওয়া না মেনে নেওয়ার সুযোগ আছে কিনা?
প্রাসঙ্গিক থাকবে না। না, জুলাই সনদে তো এটা অন্তর্ভুক্ত করার কিছু নাই, জুলাই সনদে তো এটা অন্তর্ভুক্ত আছেই। আপার হাউসের বিষয়টা কিন্তু জুলাই সনদে অন্তর্ভুক্ত করা আছে, আর লোয়ার হাউসে পিআর নাই, এটা অন্তর্ভুক্ত করা আছে।
জি
এটা খুব বেশি পরিবর্তনের সুযোগ নাই।
জি
এখন একটা ছোট খটকা আছে, সেটা হচ্ছে যে আপার হাউসে পিআর ব্যাপারে BNP একটা নোট অফ ডিসেন্ট দিয়েছে। BNP শুধু ওই নোট অফ ডিসেন্টটা উইথড্র করলেই এটা হয়ে যায়। আর এখানে যেটা দাঁড়াচ্ছে, আমি মনে করি সনদ স্বাক্ষরের সাথে এটার খুব বেশি সম্পর্ক নাই, কারণ সনদ তো আমরা যার যার মতামত দিয়ে আমরা স্বাক্ষর করতে পারি, এবং স্বাক্ষরের পরে আমরা তো এখানে সবারই যে সব কিছুতে একমত আছে তা তো না, কিছু কিছু জায়গায় তো কারো কারো দ্বিমত আছে। সুতরাং দ্বিমত আমরা একটা সিদ্ধান্ত নেই না, দেখা যাচ্ছে ওনার একটাতে আপত্তি আছে, আমার একটাতে আছে, আপনার একটাতে আছে, কিন্তু ওভারঅল সিদ্ধান্তের ব্যাপারে আমরা একমত। উনি হয়তো পনেরোটাতে একমত, দুইটাতে হয়তো দ্বিমত।
জি। যদি সনদে এই আপার বা লোয়ার হাউসে যদি পিআর পদ্ধতির কথা নাই থাকে এবং যদি জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন চাওয়া হয়, তাহলে বিষয়টা কেমন?
হুম
আপনি বলছেন যে সম্পর্কিত না, তাহলে আমাকে যদি স্পষ্ট করেন বিষয়টা।
না, স্পষ্ট বলতে আপনার এটা পরিষ্কার যে লোয়ার হাউসে পিআর হচ্ছে না এবারে, ঠিক আছে।
জি
এখন আপার হাউসে পিআর যদি না থাকে তাহলে আমাদের দাবি হচ্ছে আপার হাউসের আর দরকারই নাই। তো এটা তো নির্বাচন ব্যবস্থার সাথে সম্পৃক্ত, কারণ election হলেই তো প্রথম কথাটা আসবে যে লোয়ার হাউস হয়ে গেল, এখন আপার হাউস কীভাবে হবে। আপার হাউসে কিন্তু এখন যে পদ্ধতিটা আছে এটা কিন্তু পিআরই আছে, এটা হচ্ছে সিটের পিআর। আমরা চাচ্ছি এটা এখানে ভোটের ভিত্তিতে পিআরটা হতে, ভোটের রেশিও অনুসারে সেখানে সিটটা বন্টন করা হবে। তো এই জন্য এটার মানে কনক্লুশনটা সরকারকেই দিতে হবে। সরকার যদি একটা শক্তভাবে একটা সিদ্ধান্ত জানিয়ে দেয়, আমি মনে করি যে দলগুলো তখন একটু নমনীয় হবে আর।
জি, অসংখ্য ধন্যবাদ।